নন্দিনী, ও নন্দিনী, তোমায় দেখে হৃদয় হলো ব্লাস্ট। তুমি আমার এবার পুজোর অথবা ব্লাস্ট।
বন্ধুরা, এই মুহূর্তে আমি কিন্তু আছি চাইপাট, চাইপাট ঠিক হাই স্কুলের কাছে, সে পাশে কিন্তু হাই স্কুলটা আছে। আর চাইপাটে এ বছর অর্থাৎ দু হাজার পঁচিশে কী থিম হতে চলেছে সেটাই কিন্তু দেখানোর জন্য চলে আসছি। জাস্ট এক ঝলকে দেখে নাও যে এখানে কী থিম হচ্ছে। আর থিমটার নাম বলি, থিমটার হচ্ছে কিন্তু manoth mondir, এরকম টাইপের, যাতে যেখানে তুমি হয়তো কোথাও মন্দিরে গেলে কোথাও হয়তো একটা গাছ থাকে বা কোনো একটা খুঁটি টুটি এরকম কোনো কিছু একটা থাকে, সেখানে তুমি তোমার মনস্কামনা করে সেখানে একটা দড়ি বেঁধে দিয়ে আসলে, হয়তো সাপোজ এরকম একটা গাছ আছে সেখানে তুমি দড়ি বেঁধে দিয়ে আসলে, তো এরকম কিন্তু বড় মায়ের মন্দিরে কিন্তু থাকে। আমি ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দির দেখিয়েছিলাম, সেখানে লাল দড়ি বাঁধা ছিল গাছে। তো সেরকমেরই এই প্যান্ডেলটা যে হবে, এই প্যান্ডেলের বিভিন্ন আনাচে কানাচে কিন্তু মানত করা যে দড়ি হয় সেই দড়িগুলো কিন্তু বাঁধা থাকবে এরকম টাইপের। এবার যতক্ষণ না না ফুটে উঠছে প্যান্ডেল ততক্ষণ কিন্তু পুরো ক্লিয়ার নয়। যতটুকু আপডেট পেলাম ততটুকু কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছেন, আর প্যান্ডেলের যত কাপড় আছে অর্থাৎ এই যে বাঁশগুলোকে দিয়ে বাঁধা আছে সেগুলো কিন্তু সব লাল আছে, দেখতে পাচ্ছেন। তো এটা দেখে বোঝা যাচ্ছে যে মানত করার কোনো কিছু একটা সিস্টেম চালু হতে চলেছে। তো সে বছরও কিন্তু মোটামুটি একটা ভালো থিম করেছিল, কিন্তু এখানে বুর্জ খালিফা যে হয়েছিল, বুর্জ খালিফাতে কিন্তু অনেকটা নাম করেছিল। তো সেহেতু এবছরও দু হাজার পঁচিশে কিন্তু আশা করছি খুব ভালো হবে, আপনারা সকলেই আসবেন। তো চাইপাট তো সকলের কাছে পরিচিত চাইপাটটা, তো দাসপুর সুলতাননগর থেকে কিন্তু আসতে পারবেন। মোটামুটি এই এখনও কাজ মানে কি বলবো ঠিকঠাকভাবে শুরুও হয়নি এরকম ব্যাপার, জাস্ট বাঁশগুলো বাঁধা হয়েছে এরকম একটা ব্যাপার। আর যেহেতু বর্ষাকাল সেহেতু কাজ কিন্তু আস্তে আস্তেই চলছে। দেখুন অবস্থা কি, দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা চাঁইপাটে এখন তেমন কিছু আর দেখানোর নেই, যতটুকু প্যান্ডেল হয়েছে ততটুকুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই পর্যন্ত ভিডিওটা। আর ওয়েদার তো খুবই খারাপ, ওয়েদারের অবস্থা খুবই খুবই খারাপ। তো দেখাচ্ছে কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে দুর্গাপূজার সিরিজের ভিডিওগুলো আশা করছি তোমাদের ভালো লাগবে। আগের বছর যেরকম ভালোবাসা দিয়েছিলে, যেরকম সাপোর্ট করেছিলে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছিলে, এবছরও আশা করছি সেরকমই করবে। এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করো। তো দেখাচ্ছে অন্য কোনো একটা ভিডিওর সাথে।